৩রা জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক বর্জন দিবস। সেই উপলক্ষে শান্তিপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে নেওয়া হলো সচেতনতামূলক পদক্ষেপ। আগামীকাল এই দিবসকে ঘিরে আজ ফুলিয়া এলাকায় প্রচার অভিযানে নেতৃত্ব দেন শান্তিপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ। সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল সহ বিডিও অফিসের অন্যান্য আধিকারিকরা ও আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা। সকলে প্ল্যাকার্ড হাতে নিয়ে ফুলিয়া বিডিও অফিস থেকে বিভিন্ন এলাকায় ঘুরে প্লাস্টিক বর্জনের বিরুদ্ধে প্রচার করেন।
আজকে মোদিজির স্বচ্ছ ভারত প্রকল্পের আজকে এই একটা অংশ যে প্লাস্টিক নিয়ে মানুষকে সচেতন করা। আজকে আমার বিডিও অফিসের স্টাফ এবং এসডিও, বিডিও সঙ্গে আমাদের সমিতির মেম্বার, পঞ্চায়েতের মেম্বার এবং পঞ্চায়েতের প্রধান, সমস্ত অফিসাররা এবং আশাকর্মী, ভিআরপিএফ, স্কুলের ছাত্রছাত্রী সবাইকে নিয়ে আজকে রাস্তায় বেরোনো হয়েছে মানুষকে সচেতন করার জন্য। প্লাস্টিক আপনারা কেউ ব্যবহার করবেন না, এই আছে প্লাস্টিক যত্রতত্র ফেলবেন না, প্লাস্টিক নির্দিষ্ট জায়গায় ফেলুন। আমাদের যে 35টা, 10টা পঞ্চায়েতে 38টা ই কার্ড দেওয়া হয়েছে, তারা এসে নিয়ে যাবে, সেখানে আমাদের প্রসেস করে আছে সেইটাকে ব্যবহারযোগ্য করে আবার পাঠিয়ে দেওয়া হবে সেখানে।
শান্তিপুর বিডিও অফিসের আওতায় থাকা 10টি গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যেই কঠিন বর্জ্য ব্যবস্থাপনার আওতায় প্লাস্টিক সংগ্রহের কাজ চলছে। বিডিও সন্দীপ ঘোষ জানান, এই প্লাস্টিক জাতীয় দ্রব্য সংগ্রহ করে তা বিশেষ কেন্দ্রে মজুত রাখা হচ্ছে। ভবিষ্যতে এই বর্জ্য টুকরো টুকরো করে রাস্তা তৈরির কাজে ব্যবহারের পরিকল্পনা রয়েছে। এর মাধ্যমে একদিকে যেমন পরিবেশ রক্ষা সম্ভব, তেমনি পুনর্ব্যবহারযোগ্য পদ্ধতির মাধ্যমে উন্নয়ন ঘটবে বলেও আশাবাদী তিনি। ফুলিয়া বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয়ের পড়ুয়াদেরও পরিবেশ সচেতন করতে এই উদ্যোগে সামিল করানো হয়।
আমার 10টা গ্রাম পঞ্চায়েতে প্লাস্টিক কালেকশনের জন্য সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে, সেখান থেকে এগুলো আসে। এগুলো এসে মালিপোতায় আমাদের সেন্ট্রালাইজড একটা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে, সেখানে আপাতত আমরা জড়ো করছি, সেখানে ছোট টুকরো করছি এবং অভিনবভাবে এই প্লাস্টিক আমরা রাস্তা তৈরির কাজে, বিটুমিন রাস্তা তৈরির কাজে ব্যবহার করব। বিটুমিনের সঙ্গে এই প্লাস্টিকটা নির্দিষ্ট মাত্রায় মেশানো হবে যাতে রাস্তার স্থায়িত্ব বাড়ে এবং রাস্তার ঘনমানও খুব ভালো হবে।
বেলঘরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসন্তী বসাকের কথায়,
আমাদের এখানে মোটামুটি প্রত্যেকটা মেম্বারের বাড়ি বালতি চলে গেছে এবং গাড়িও আমরা পাঠিয়ে দিচ্ছি, কিংবা অনুষ্ঠান যারা করে তারাও আমাদের কাছে এই আবেদনগুলো করে যে গাড়ি আমরা পাবো কি না, গাড়ি আমরা নিতে পারবো কি না। আমরা সম্ভবত চেষ্টা করি গাড়িটা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তারা সেটার মধ্যে আবর্জনা ফেলে আমাদের এখানে এই অঞ্চলে নিয়ে আসে, সেটাও আমরা বহন করে থাকি। কিন্তু এখানে আমাদের একটা মেশিন দেওয়া হয়েছে, ওই মেশিনে আমরা এই কাজটা চালু করব, কিন্তু সময় হয়ে উঠছে না, কিন্তু যত তাড়াতাড়ি পারি আমরা মেশিনটা চালু করে নেব।
Bureau report, the wall.